হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 6-এর history র কিছু suggestion প্রোভাইড করব, আর এই suggestion থেকেই তোমরা সেকেন্ড summative এর যে এক্সাম হবে সেখানে তোমরা কিন্তু কমন পাবে। তার আগে ক্লাসটি শুরু করার আগে বলি যে প্রশ্ন বিচিত্রাতে 1 মার্কস আর 2 মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেগুলো তোমরা অবশ্যই করবে, তার সাথে সাথে যে suggestion গুলো দিচ্ছি সেগুলো খুব ভালোভাবে রেডি রাখবে। ওকে, তাহলে ফার্স্ট দেখো, গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো, suggestion হিসাবে তোমরা এটা রাখবে। নেক্সট, গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? তিনি কোথায় কত বছর বয়সে সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান? সেকেন্ড যে স্কুলটি রয়েছে বোলপুর গার্লস হাই স্কুল, এই স্কুল থেকে ষোড়শ মহাজন পদ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে রেডি রাখবে। তারপর দেখো, পঞ্চম মহাব্রত সম্পর্কে লেখো, এটিও খুব ইম্পর্টেন্ট, এটিও খুব ভালোভাবে রেডি রাখবে। নেক্সট দেখো, কি কি কারণে মগধ শক্তিশালী মহাজন পদ হয়ে উঠেছিল, এটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর এদিকে অশোকের ধম্ম, এটা টিকা হিসাবেও দেয়, এখানে সম্পর্কে লিখতে বলেছে, কিন্তু অশোকের ধম্ম তোমাদের টিকাও এসে থাকে। হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, হর্ষবর্ধন তোমাদের সেকেন্ড summative এর জন্য ভীষণ important. Third number school Chatra Nandalal institution, এই স্কুল থেকে তোমরা যে 3 5 মার্কসের, তার মধ্যে থেকে 10 রাজা যুদ্ধ টিকা হিসাবে আসে। কুষাণ সম্রাটরা কেন দেবকুল প্রতিষ্ঠা করতেন, তার থেকে এলাহাবাদ প্রশস্তির বিবরণ, এটা করবে। জৈন ও বৌদ্ধ ধর্মের মিলগুলি লেখো। দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হতো, এটা হলো। বৈদিক যুগে নারীদের অবস্থান বর্ণনা দাও। Fourth number school Chittaranjan high school Purulia, এই স্কুল থেকে তোমরা যেটা করবে, চতুরাশ্রম ভীষণ ইম্পর্টেন্ট। মহাভিনিষ্ক্রমণ বলতে কি বোঝো, এটা টিকা হিসাবেও আসে। অর্থশাস্ত্র গ্রন্থটির লেখককে, ওই গ্রন্থ থেকে কি জানা যায়, এটি করবে। গঙ্গাহৃদয় সম্বন্ধে কি জানো, মাঝে মাঝে এটাও টিকা হিসাবে দিয়ে থাকে। আর ব্রড কোশ্চেনে কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব, আগেরটা যেমন হর্ষবর্ধনের কৃতিত্ব খুব ইম্পর্টেন্ট ছিল, তেমনি এখানে কনিষ্কের কৃতিত্বও কিন্তু একইভাবে ইম্পর্টেন্ট। তারপর দেখো, নব্য ধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল ও কেন, সমাজের কোন কোন শ্রেণীর মানুষ নব্য ধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল ও কেন, এটা করবে। তার সাথে টিকা হিসাবে এই নব্যধর্ম আন্দোলনটা করে রাখবে। Fifth number of school Howrah জিলা স্কুল, এই স্কুল থেকে বেদকে শ্রুতি বলা হয় কেন, বেদ শুনে শুনে মনে রাখা হতো বলে বেদকে শ্রুতি বলা হয়। আর দেখো, মহাপরিনির্বাণ নির্বাণ বলতে কি বোঝায়, হাতিগুম্ফা শিলালেখ থেকে কি কি জানা যায়। নেক্সট যেটা করবে, বৈদিক যুগের শিক্ষা সম্পর্কে আলোচনা করো। বৌদ্ধ ধর্ম টিকা আসতে পারে। হর্ষবর্ধন স্মরণীয় কেন, যদি তোমরা হর্ষবর্ধনের কৃতিত্ব কোশ্চেনটা ভালোভাবে তার আনসারটা করে নাও, তাহলে কিন্তু হর্ষবর্ধন থেকে যাই কোশ্চেন আসুক না কেন তার আনসার তোমরা দিতে পারবে। তাই কৃতিত্বর মধ্যেই হর্ষবর্ধন স্মরণীয় কেন এটা আসছে। 6 number of school Jhargram Kumud Kumari institution HS, এই স্কুল থেকে কুষাণ কারা, তোমাদের মাঝে মাঝে কোশ্চেনে দেখতে পাবে যে কুষাণ কারা এটা অ্যাড করে দেয়। পঞ্চমহাব্রত আগেই বলেছি। আর বৈদিক যুগের সমাজে নারীদের অবস্থা কেমন ছিল এটিও বলা আছে। মেগালিথ, মেগালিথ বড় পাথরের সমাধি, এটিও কিন্তু টিকা হিসাবে দিয়ে থাকে। মেগালিথ, তারপর চতুরাশ্রম, ত্রিরত্ন, বৌদ্ধ ধর্ম, এগুলো কিন্তু অষ্টাঙ্গিক মার্গ, ষোড়শ মহাজন পদ, এগুলি টিকা হিসাবে ইম্পর্টেন্ট। সপ্তসিন্ধু অঞ্চল কাকে বলে এটিও এসে থাকে। নব্যধর্ম আন্দোলন আগেই বললাম যে নব্যধর্ম আন্দোলন টিকা হিসাবে দেখে রাখবে। আর একটা মৌর্য, শেষ মৌর্য সম্রাট, গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7th number of school KU experimental high school, এই স্কুল থেকে যেটা করবে ষোড়শ মহাজন পদ সম্পর্কে ওটা পুরো আগেই বলে রেখেছি যে ষোড়শ মহাজন পদ টিকা দেখে রাখবে, আর পুরো ষোড়শ মহাজন পদের টপিকটাই তোমরা কভার করে নেবে। কনিষ্ক কুষাণদের শ্রেষ্ঠ রাজা বলা হয় কেন, খুব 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 ইম্পর্ট্যান্ট, স্টার দিয়ে রাখবে আর খুব ভালোভাবে রেডি রাখবে। নেক্সট, মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বিষয়গুলি উল্লেখ করো। মৌর্য শাসন ব্যবস্থাটা পুরো আলোচনাটা দেখে রাখবে আর প্রধান বিষয়গুলি ওর মধ্যেই পেয়ে যাবে। 8 number of school Paramanandapur Jagannath institution, এই স্কুল থেকে যেটা করবে দেখে নাও। এই স্কুল থেকে বৈদিক যুগে পড়াশোনায় গুরু ও শিষ্যের সম্পর্ক কেমন ছিল, মহাবীরের সঙ্গে গৌতম বুদ্ধের মিলগুলি উল্লেখ করো। বৌদ্ধ ধর্মের সঙ্গে জৈন ধর্মের মিলগুলি কোথায় ছিল, এই কোশ্চেনটাও একটা suggestion হিসাবে দিলাম। মহাবীরের সঙ্গে গৌতম বুদ্ধের মিলগুলি উল্লেখ করো, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। মৌর্য সম্রাটরা কেন গুপ্তচর নিয়োগ করতেন, প্রত্যেকটা কোশ্চেনের আনসার যখন প্রশ্ন বিচিত্রার ক্লাস করানো হয়েছে তখনই কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়েছে। তাই যারা এখনো পর্যন্ত প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলি করনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। এবার দেখো, সম্রাট অশোককে শ্রেষ্ঠ সম্রাট বলার কারণ লেখো। সম্রাট অশোকও টিকা হিসাবে ভীষণ important. 9th number of school Raiganj coronation high school HS, এই স্কুল থেকে করবে জৈন ধর্মের ত্রিরত্ন কি কি, ত্রিরত্ন টিকা কি, এটাও কিন্তু দেখে রাখবে। অর্থশাস্ত্র টিকা, ত্রিরত্ন টিকা, ষোড়শ মহাজন পদ, অষ্টাঙ্গিক মার্গ, চতুরাশ্রম, পঞ্চম মহাব্রত, এগুলো কিন্তু সবগুলোই টিকা হিসাবে ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকটা টিকাই করে রাখবে। নেক্সট ওয়ান, কুষাণ ও সাতবাহন দেশ শাসন পদ্ধতি কীরকম ছিল, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ কি সম্পর্কে কি সংক্ষেপে উল্লেখ করো।
হীনযান ও মহাযান নামে দুটি গোষ্ঠীতে ভাগ হয়েছিল বৌদ্ধরা কেন, এটা দেখবে। আর বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা কমে যাওয়ার কারণগুলি কি কি। তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে লাস্ট স্কুলটি আছে রানীগঞ্জ হাই স্কুল, এই স্কুল থেকে যে suggestion হিসাবে আমরা পাবো সেগুলো হচ্ছে কুষাণ কারা আগেই বলেছি হয়ে গেছে, ত্রিপিটক করে রাখবে, ত্রিরত্ন ত্রিপিটক। আর বৈদিক শিক্ষা ব্যবস্থা এটাও হয়ে গেছে। হরপ্পা বৈদিক সভ্যতার মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো, এটা যেহেতু ফার্স্ট টার্মের সিলেবাসে ছিল অতটা ইম্পর্টেন্ট না, তবু কিছু কিছু স্কুলে এটাও দিয়ে দেয়, তাই এই কোশ্চেনের আনসারটা একটু দেখে রাখবে। তাহলে আজকে দেখো তোমাদের সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 6-এর history র suggestion প্রোভাইড করলাম। আশা করি এর মধ্যে থেকেই তোমরা সেকেন্ড summative এক্সামে কমন পাবে। আর 1 মার্কস আর 2 মার্কসের যে কোশ্চেনগুলি আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে রাখবে। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ক্লাসটি শেষ করার আগে 2 নম্বরেরও কিছু ইম্পর্টেন্ট বলে দিই। দেখো মহাবীর কে ছিলেন এটা তো ভীষণ ইম্পর্টেন্ট। ইন্ডিকা বইটির রচয়িতা 1 নাম্বার 2 নাম্বারের মধ্যে। বৈদিক যুগে জীবনযাপনের কটি পর্যায় ও কি কি, 2 নাম্বারের দিক থেকে এগুলো করবে। আর শর্ট কোশ্চেনে যেমন সকলোত্তর পথনাথ কাকে বলা হয়, ঋগ্বেদের অংশ, বোধিবৃক্ষ কি, এগুলো কিন্তু দেখে রাখবে। তার সাথে সাথে যে ম্যাচগুলি আছে তোমাদের প্রশ্ন বিচিত্রায় সেগুলোও কিন্তু করে রাখবে। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.